একটা এক্সিডেন্ট হয়েছে সয়াবিন তেলের মনে হয় কাভার ভ্যান। Bangladesh এর মানুষের অবস্থা দেখেন, এখানে কাভার ভ্যানের সয়াবিন তেল যা পড়েছে সবাই বোতল এনে এনে বোতল এনে এনে সয়াবিন তেলটা সবাই নিয়ে নিচ্ছে। দেখেন ওরা সয়াবিন তেল, এখানে সয়াবিন তেল এক্সিডেন্ট করছে, সয়াবিন তেল পড়ে গেছে, সবাই যে যার মতো। মনে হয় প্রথমে ভাবছিলাম মাছ ধরতেছে, পরে দেখি না, সয়াবিন তেল ড্রাম, ড্রাম আলগাইতেছে, ড্রাম, এটা সয়াবিন তেল ড্রাম, ড্রাম পাইছে। ড্রাম তো অনেক। এ তুমি সয়াবিন তেল পাও নাই? তুমি পাও নাই? হ্যাঁ, কম পাইছো? তারপর ড্রাম। এই হচ্ছে অবস্থা, সবাই যার যার মতো সয়াবিন তেল পকেটে নিচ্ছে সবাই। কতগুলো মানুষ দেখেন, মনে হয় গ্রামে সবাই চলে আসছে যে এক্সিডেন্ট হয়েছে সয়াবিন তেলগুলো গুছিয়ে নেওয়ার জন্য।